So hello ভালোবাসা bye bye that's welcome back another brand new video. আমি ডেঞ্জার গেমিং আবার চলে আসলাম নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে। সো আশা করি সকলে ভালো আছো। সো গাইস, টাইটেল থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে গেছে আজকে ভিডিও কি বিষয়ে ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে কিন্তু নিয়ে চলে আসছি Azim Gaming ভাইকে আমাদের ম্যাচে। সো চলো ডাইরেক্ট ম্যাচে দেখা হচ্ছে।
May I come in? Come in?
তো আমরা কিন্তু চলে আসছি লোন অফে, সো Azim Gaming ভাইকে নিয়ে। তো দেখা যাক আমরা কি করতে পারি। তো আমরা কিন্তু ভাই আমার খেলা জানতাম ভাই Azim Gaming ভাইয়ের খেলা দেখানোর চেষ্টা করবো। সো আমি নর্মালি খেলে আগে রাশ দেবো, রাশ দেওয়ায় মারবো না মরবো, তো পুরো ই করবো না, আমি আগে মারবো।
هاكر هاكر.
ভাই কি মারটা দিল। যাই হোক, প্যান এই চিল ভাই, আকাশের রং নীল। আর আমি এটাই চাচ্ছিলাম যে রাশ দিয়ে মাইরে কি মরে Azim Gaming ভাই খেলা দেখবো, কিন্তু ভাই সে কিন্তু একটানে মাইরে দিয়েছে। তো আরও আর একটা ম্যান রয়েছে সামনে, তো দেখা যাক মারতে পারে কি না। যাই হোক, আর গাইজ আজ দীর্ঘ পনেরো দিন পরে কিন্তু ভিডিও আসতেছে। তো তোমরা গাইজ ভিডিওটা শেয়ার করে দিও, চ্যানেলটা অনেক ডাউন আছে, তো সকলে একটা করে কমেন্ট করে দিবা, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবা। তো দীর্ঘ পনেরো দিন ভিডিও আপলোড দিতে পারি না, কারণ তো কমিউনিটি পোস্টের মাধ্যমে জানাই দিয়েছিলাম যে আমি বাসায় নেই। আমি বাসায় না থাকার কারণে কিন্তু ভিডিও আপলোড দিতে পারছিলাম না। আমার ম্যাচ মানে আমার রেকর্ডিং মেকর্ডিং সব করার কিছু এই ছিল, আমি সেট আপে বসতে পারছিলাম না, এডিট করতে পারছিলাম না, সেই জন্যই কিন্তু আমি ভিডিও আপলোড দিতে পারছিলাম না। যাই হোক, আমরা প্রথম রাউন্ড কিন্তু অসাধারণভাবে জিতে গেছি। তো দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। তো সেম কায়দায় দ্বিতীয় রাউন্ডে আমি রাশ দেবো, রাশ দিয়ে দেখা যাক মারতে পারি কি মরে যায়। ভাই উডপেকারে লাগতেছে না, কি ব্যাপার, কি হলো, উডপেকারে লাগতেছে না,
आ गए मेरी मौत का तमाशा देखने।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
কি রে ভাই। আমি মানে কি খবর ভাই, এই নামও মরতে চাচ্ছি না, তাও মরতে আছে, মানে উডপেকারে লাগতেছেই না। পরপর দুই রাউন্ড পুরো ফাও গেল
रोज आते हैं इस उम्मीद पे, आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
ভাই, কিছু বলার নেই। সে গাইজ এক এক রাউন্ড হয়ে গেছে।
তো আমরা এক রাউন্ড জিতে গেছি আর এনিমি এক রাউন্ড জিতে গেছি। তো দেখা যাক, এখনো ম্যাচ বাকি রয়েছে, কেবলই তো ম্যাচ শুরু। সে একটু উঠোই নিয়ে ওদের উঠোই নিয়ে তারপরে মারবো। ধরার চান্সে যদি মারি কিরম একটা হয়ে যায় না। আর গাইজ হ্যাঁ, নতুন শুনলাম কমিউনিটিতে বলে আবার কি দেখি আছে সান্দা বাবারে নিয়ে। গাইজ যাই হোক, আমি পুরোটুক জানি না, নর্মালি শুনলাম। তো দেখা যাক, আগে রিসার্চ করি তারপরে না জেনেই কিছু বলার কিছু না, আগে শুনি। যেটা আমি শুনলাম বলে ভাই সান্দা বাবা নাকি আবার নতুন করে স্ক্যাম টিস্কাম শুরু করেছে। তো যাই হোক, আমরা ম্যাচে শেষ ব্যাক করি। তো আমরা কিন্তু A W M A W M না এম এইট টু বি নিয়ে ভাই লাগবে ভাই, একটা লাগ আর একটা আর একটা ভাই, সে একটা একেবারে মরে যাচ্ছে বলে এমন না যে পারতেছি না, বা একটু সুযোগ দিচ্ছি, এনিমিরা সুযোগ দিচ্ছি, সুযোগ দিয়ে উঠাই নিচ্ছি। ধরার চান্সে মারলে মনে করো দেখা গেল ভয়তে বাইরে হয়ে গেল। তো যাই হোক, আরে কিরে এমনি ধরতেছে না। যাই হোক, দুই রাউন্ড জিতে গেছি আমরা, পরপর না জিতলে কিরে ভাই কনতে আসলো ভাই, মেডিকেট করার সুযোগ দে। আরে দুটো একটা না মেরে দিছি, আর একটা আর মেডিকেট করতে ধরে ভাই আয়। আরে ভাই লাগবে, লাগ লাগ যতই লাগে, আর একটা আর একটা, আরে ভাই ম্যান ভাই ক্যারেক্টার উপরে উঠে গেছে, আমি ভাবছি নিচে বসে পড়বো আর উপরে উঠে গেছে। যাক কারণে চিল ভাই, একটা রাউন্ড দিতাম। যাই হোক, আমি কিন্তু এমপি ফোরটি আর ইউএমপি নিয়ে নিয়েছি, দেখা যাক এমপি ফোরটি দিয়ে কি করতে পারি ভাই। আমার খেলা আজকে উঠতেছে না ভাই বল। আর আপাতত যে সময় ম্যাচ এখানে পুরো টানা দুই দিন কিন্তু আমি গেম ভাই কয়টা আমি একা বলে দুটোর মাঝখানে রাশ দিয়ে ফেলেছি ভাই। একটা মারেছে, আরেকটা আছে ভাই, মেরে দিস মেরে দিস ভাই। ও ভাই কি হেডশট, অসাধারণ ভাবে কিন্তু ম্যাচ জিতে গেছে। এ ভাই ইমোট দিয়ে দিয়েছে। সো আমাদের রাউন্ড কিন্তু তিন তিন রাউন্ড হয়ে গেছে। সো দেখা যাক এই রাউন্ডে কি কেনে। তো আশা করি এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো, ভিডিওটা সকলে ভালো লাগেছে। আর ভালো লাগে কি করতে হবে তো তোমাদের নতুন করে বলার কিছু নেই। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর ভাই শেয়ার অন্য ভিডিও কি করো জানি না, আজকের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবা। ওয়ান শট গান দিয়ে মারতে পারবো ভাই আরেকটা। ও ভাই ওভারটেক ভাই, ওয়ান শট ওয়ান শট পুরো আগুন। আর একটা ম্যান আছে, কানে গেল স্ক্যালামের, আরে জান একটা শট আর একটা, ও ভাই একটা শট মারিলাম, আর একটা শট মারার আগেই কিল নিয়ে এনেছে। তো তা নিচ্ছিলাম আমরা কিন্তু রাউন্ড জিতে গেছি। তো চার চার রাউন্ড হয়ে গেছে। তো মাঝে কিন্তু একটা রাউন্ড হাইরে গেছিলাম।
তো চার চার রাউন্ড এমপি ফোরটি আর ই নিয়ে নিচ্ছি প্যারাফেল। তো দেখা যাক আমরা কি ম্যাচ জিততে পারবো নাকি এই জায়গায় আমাদের ম্যাচ শেষ হয়ে যায়। যাক, এদিকে একটা গুলওয়াল মেরে কভার নিয়ে খেলি। আরে ভাই এমই ধরে না, বুঝলাম না কিছু। ড্যামেজ কি খাবে? চৌত্রিশ একটা খাইছে ভাই। ঠান্ডা গাইস, ঠান্ডা লাগেছে কিন্তু। আরে কিরে এই করি কিরে কি, আরে এ ডাব্লিউ ভাই ভাই আটটা গুলাল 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 ভাই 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 মারিস না মারিস না। এম একটু নেই মার মার ও গাইস ভাই এইটাই গেম প্লে ভাই, অসাধারণভাবে কিন্তু শেষ পর্যন্ত আমরা ম্যাচটা বুইয়াই নিয়ে নিছি। তো যাই হোক, প্যান চিল, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আশা করি ভিডিওটা সকলে ভালো লাগেছে। সো ভিডিওটা সকলে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সো ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে গেছে, টু কে খুব কাছাকাছি রয়েছে। সো সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর বন্ধুদের কাছে শেয়ার করে দিবা। সো আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর গাইজ আজকের এই ভিডিওতে যদি পাঁচশো সাবস্ক্রাইব, এই পাঁচশো সাবস্ক্রাইব করছি, সাবস্ক্রাইব তো অবশ্যই করবা, পাঁচশো লাইক কমপ্লিট করতে পারো। তো Azim Gaming বাইকে নিয়ে কিন্তু আমরা বড় মাঠ খেলবো, বিয়ার র্যাঙ্কে ম্যাচ নিয়ে আসবো। তো তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দাও। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।